আজ এমন একটি সত্যিকারের ঘটনা বলতে যাচ্ছি, যেখানে একজন সিরিয়াল কিলার আগে থেকে ঘোষণা দিয়ে চিঠি পাঠিয়ে খুন করতে যেত, কিন্তু পুলিশ তাকে কখনোই ধরতে পারেনি। এই ঘটনা ঘটেছিল শতবর্ষ আগে, ১৯১৮ সালের নিউ অরলিন্সে, যখন শহরটি একদিকে স্প্যানিশ ফ্লু আর অন্যদিকে এক ভয়ঙ্কর খুনির আতঙ্কে কাঁপছিল। সবকিছু শুরু হয় পাঁচজন ইতালীয় আমেরিকান গ্রোসারি দোকানের মালিকের নৃশংস হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। তাদের নিজেদের বাড়িতে গভীর ঘুমে আচ্ছন্ন থাকাকালীন কুঠারের আঘাতে খুন করা হয়েছিল। প্রতিটি ঘটনার পর তাদের সারা জীবনের সঞ্চয় লুট হয়ে যেত। ১৯১৮ থেকে ১৯১৯ সালের মধ্যে এই ধারাবাহিক হত্যাকাণ্ডগুলো শহরকে কাঁপিয়ে দেয়। অদ্ভুতভাবে এই খুনি প্রায় ৩ বছর ধরে নিউ অরলিন্সের অলিগলিকে অবাধে বিচরণ করেছে, অথচ পুলিশ তাকে কখনোই ধরতে পারেনি। তৃতীয় খুনের পর থেকেই রহস্যময় চিঠি আসতে শুরু করে সংবাদ মাধ্যমগুলোর কাছে। প্রতিটি চিঠিই ছিল টাইপরাইটারে লেখা, আর শেষে ছিল একই অদ্ভুত স্বাক্ষর। এক চিঠিতে খুনি সরাসরি ঘোষণা করে যে, আমি এখন তোমাদের বলবো আমি কি করতে যাচ্ছি। ১৯১৮ সালের ২৬শে অক্টোবর রবিবার ভোর ৩টের দিকে আমি আবার খুন করব। এবার আমি সেন্ট রোচেস প্যারিসে খুন করব। সে হবে প্রায় ৪০ বছর বয়সী একজন মহিলা, একজন গ্রোসারের স্ত্রী। আমি তাদের বাড়িতে যাব এবং তাকে এবং বাচ্চাদের খুন করব যদি বুড়ো লোকটি বাধা দেয়। এবার আমি ধরা পড়তে চাই। অফিসারদের জন্য আমাকে ধরার একটি ন্যায্য সুযোগ থাকবে। তোমাদের বিশ্বস্ত দ্য অ্যাক্সম্যান। এই চিঠিগুলো ছিল অ্যাক্সম্যানের অহংকারের প্রকাশ। প্রতিটি খুনের আগে সে যেন শহরবাসীকে উপহাস করত, তাদের মধ্যে আতঙ্ক ছড়াতে উপভোগ করত। অ্যাক্সম্যানের সবচেয়ে অদ্ভুত শর্ত ছিল, সে কেবল তাদেরকেই আঘাত করবে যারা জ্যাজ সঙ্গীত বাজাবে না। এই ঘোষণা শুনে শহর জুড়ে এক অদ্ভুত চিত্র দেখা যায়। অনেক পরিবার তাদের বাড়িতে কুঠার ঝুলিয়ে রাখত আত্মরক্ষার জন্য। আবার অনেকে প্রতিবেশীর বাড়ি পাহারা দিত। কেউ কেউ সারা রাত জেগে জ্যাজ বাজাত, কেউ বা দল বেঁধে রাস্তায় প্যারেড করত। একবার অ্যাক্সম্যান ম্যারাইস ও ১৩ নম্বর স্ট্রিটের কোণের একটি বাড়িতে হামলা চালায়, কিন্তু সে যখন ভিতরে তাকায়, দেখে একটা পুরো পরিবার গান গাইছে এবং জ্যাজ বাজাচ্ছে। অদ্ভুতভাবে অ্যাক্সম্যান তাদের ছেড়ে দেয় এবং চলে যায়। সম্ভবত জ্যাজের সুরই সেদিন তাদের বাঁচিয়েছিল। পুলিশ একবার জর্জ রেমো নামের এক ছোটখাটো অপরাধীকে গ্রেফতার করে। তার বর্ণনার সঙ্গে অ্যাক্সম্যানের কিছু মিল ছিল এবং তার বাড়ি থেকে খুনের অস্ত্রও পাওয়া গিয়েছিল, কিন্তু প্রমাণের অভাবে সে মুক্তি পেয়ে যায়। প্রায় ১০০ বছর পেরিয়েও গেলেও অ্যাক্সম্যানের পরিচয় আজও এক অমীমাংসিত রহস্য।